চাইলেই সবসময় স্ট্রং থাকা যায় না।
সাকিব ভাইয়া, আপনি অবশ্যই চিন্তা করবেন না, পুরো
দীর্ঘ একটি মাস যাবৎ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন টিকটকার জুনিয়র সাকিব। আজ উনত্রিশ এ জুলাই জুনিয়র সাকিব তিনি বলেছেন, আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছি। সামাজিক যোগাযোগ মাধ্যম নিজের verified Facebook page junior Shakib one সেই পেজেই এমন একটি ভিডিও বার্তায় তিনি এই তথ্যটি জানিয়েছেন। অপরদিকে টমেটো আপু তিনি বলেছেন,
আশা হারাবেন না।
আপনারা সকলেই অবগত আছেন, গত নয় এ জুলাই জুনিয়র সাকিবের স্ত্রী shikha Khan তিনি জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেন, যার ফলে জুনিয়র সাকিব তিনি বলেছিলেন, আমি হয়তো আর বাঁচব না এবং বাঁচলেও আমি আর সে বিশেষ অঙ্গটা পূর্বের মতো ফিরে পাব না, নতুন করে কাউকে বিয়েও আমাকে করবে না। এভাবে জুনিয়র সাকিব ভেঙে পড়েছিলেন। এবার আরেক কন্টেন্ট ক্রিয়েটর পুতুল ফুলপরি, অনেকেই আমরা টমেটো আপু বলে চিনি, উনি সান্ত্বনা দিয়েছেন যে ভেঙে পড়বেন না, অবশ্যই অবশ্যই আপনার মনের আশা পূর্ণ হবে। দীর্ঘদিন যাবৎ আমরা বর্তমান সময়ের শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে ইন্টারনেট বন্ধ থাকায় জুনিয়র সাকিব কেমন আছেন তা জানাতে পারেনি। অবশেষে একটি মাস পর জুনিয়র সাকিব সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ হয়ে তিনি এক পোস্টে জানিয়ে দিলেন যে আমি অনেকটাই আগের চাইতে মোটামুটি সুস্থ আছি। ডাক্তার বলেছিল তিন মাস পর বোঝা যাবে তিনি ওনার বিশেষ অঙ্গ ফিরে পাবেন কিনা বা উনি পরবর্তী সময় কাউকে জীবনসঙ্গী করলে বাবা হতে পারবেন কিনা। এমন প্রশ্নের জবাবে অনেকেই জুনিয়র সাকিবকে সান্ত্বনা দিচ্ছেন। এর পূর্বে আমরা দেখেছি অনেকে জুনিয়র সাকিবকে হাসপাতালে গিয়ে দেখেও এসেছেন। জুনিয়র সাকিবের জীবনে ঘটে গেল এমন একটি মর্মান্তিক ঘটনা তিনি স্বপ্নেও ভাবেননি। এর পূর্বে কেঁদে কেঁদে জুনিয়র সাকিব তিনি বলেছিলেন, দুই হাজার বাইশ সালের পূর্বে আমার জীবনটা অনেক সুন্দর ছিল। অবশেষে দুই হাজার চব্বিশ সালে সে সুন্দর জীবনে নেমে এসলো এক অন্ধকারাচ্ছন্ন রাত্রির মতোই আরেকটি অন্ধকার জীবন। যদিও চোখে সব দেখছেন, তবে তার স্বপ্নগুলো যেন মাটির সাথে মিশে গেছে। পারছেন না শিখা খানকে কিছু বলতে, পারছেন না অন্য একটি মেয়েকেও জীবনসঙ্গী করতে। এই দুঃসময়ে জুনিয়র সাকিবের পাশে আমরা দেখেছি অভিনেত্রী কলিকে।
Shikha Khan তিনি বলেছেন, তিনি যে অভিযোগ করেছেন তার যদি সুষ্ঠু বিচার না পান, এবার তো বিশেষ অঙ্গ কেটে দিলেন, তারপর জুনিয়র সাকিবকে মেরে ফেলার হুমকিও দিয়েছেন তার স্ত্রী শিখা খান। এর পূর্বে শিখা খানের দুটো বিয়ে হয়েছিল, জুনিয়র সাকিবকে নিয়ে তার তৃতীয় বিয়ে। জুনিয়র সাকিবও এর পূর্বে আরও দুটি বিয়ে করেছেন, তবে শিখা খানকে ছেড়ে আবার একটি বিয়ে করতে চাইছিলেন, তবে সে স্বপ্ন স্বপ্নই রয়ে গেল জুনিয়র সাকিবের। অবশেষে একটি মাস পর জানা গেল তিনি মোটামুটি আগের চেয়ে সুস্থ আছেন।